শনিবার আগরতলা পৌর নিগমের ১৭ নং ওয়ার্ডের উদ্যোগে ২৫ জন ছাত্রীর হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন নিগমের মেয়র দীপক মজুমদার, ১৭ নং ওয়ার্ডের কর্পোরেটর শিখা ব্যানার্জি সহ অন্যান্যরা। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রতিটি ছাত্রীকে বাইসাইকেল প্রদান করার বিষয়ে, যাতে করে পঠন পাঠনের ক্ষেত্রে ছাত্রীদের সুবিধা হয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি স্কুল স্টুডেন্টকে বাইসাইকেল দেওয়া হবে, যাতে পড়াশোনা করার ক্ষেত্রে তাদের সুবিধা হয়, যাতায়াত করতে বিদ্যালয়ে। আগে সাধারণত একটা অংশের লোককে দেওয়া হতো, সাধারণত মহিলা, মেয়েদের, এসসি কমিউনিটি বা বিপিএল যারা, এখন কিন্তু এটা না, এটা সাধারণ লেভেলে প্রত্যেকটি স্টুডেন্টই পাচ্ছে। তো আজকে আগরতলা পৌর নিগমের ১৭ নম্বর ওয়ার্ডের মাধ্যমে ২৫টি বাইসাইকেল এই এলাকার বসবাসকারী যারা স্টুডেন্ট আছে তাদেরকে দেওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.